নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন রেসিপিতে পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি শিম দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা গরম ভাতের সঙ্গে মেখে খেতে অসাধারণ লাগে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, শিমের রেসিপি বানানোর জন্য আমি এখানে সিম নিয়েছি, আর এই শিমগুলোকে আলতাবাটি শিম বলে। আপনারা কী নামে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, শিমগুলোকে আমি এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। যেই শিমগুলো একটু শক্ত টাইপের আছে সেই শিমগুলোর সাইডে যে সুতোর মতো অংশ থাকে সেটা আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। তারপর এরকম ছোট ছোট টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এবার একটি কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবার তেজপাতা আর শুকনো লঙ্কাটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তারপর কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা শিমগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে আমি আরও কিছু সবজি অ্যাড করব। নিয়েছি বেশ বড় সাইজের দুটো বেগুন। বেগুনগুলো এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি, তারপর পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। বেগুনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটা বড় সাইজের নতুন আলু এইরকম ছোট ছোট টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, সেটা এখানে অ্যাড করলাম। বন্ধুরা, নতুন আলু যেহেতু একটু শক্ত হয় তাই ছোট সাইজের কেটে নিলেই বেশি ভালো হয়। এরপর কিছু মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো আর জিরে গুঁড়ো হাফ টেবিল চামচ পরিমাণে দিলাম। আর খুবই সামান্য পরিমাণে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, প্রায় এক স্পুন মতো। এবার সবজিগুলোও ভেজে নিতে হবে আর সবজির সঙ্গে মশলাটাও ভাজা হয়ে যাবে। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের জন্য, অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। পাঁচ মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম। সবজিগুলো কিন্তু আগের থেকে একটু সেদ্ধ হয়েছে, তবে পুরোপুরিভাবে সেদ্ধ হয়নি, বলতে পারেন ফর্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়েছে। তারপর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। সবজি থেকে এখন অনেকটাই জল বেরিয়েছে, কিন্তু সবজিগুলো যাতে পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যায় সেই জন্য এখানে আমি এক বাটি মতো জল ইউজ করলাম। একটা ছোট বাটির মাপ করে এক বাটি জল দিলাম। এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় পাঁচ মিনিটের জন্য। এই সময় গ্যাসের ফ্লেমটা হাই রেখেছি। পাঁচ মিনিট পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। সবজিগুলো এখন এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়েছে।
আপনাদের দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা সেদ্ধ হয়েছে। এবার আমি সবজিগুলোকে একটি পাত্রে নামিয়ে রাখব। তারপর ওই কড়াইটাই পরিষ্কার করে ধুয়ে আবারও বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আবারও এক টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল অ্যাড করলাম। তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। ফোড়নটা তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে যখন একটা মিষ্টি গন্ধ বের হবে তখন সেদ্ধ করে রাখা সবজিগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তারপর সাথে সাথে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় এক থেকে দেড় মিনিটের জন্য। দেড় মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিচ্ছি। তারপর খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে দিতে হবে। সবজিগুলো সেদ্ধ হতে এখনও টোয়েন্টি পারসেন্ট মতো বাকি আছে। এই সময় আমি এখানে নিয়েছি চিকনি শাক। এইগুলোকে আমরা চিকনি শাক নামে চিনি। আপনারা কে কী নামে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই শাকগুলো একটু টক স্বাদের হয়, কিন্তু খেতে অসাধারণ হয়। শাকগুলোকে আমি বেছে পরিষ্কার করে রেখেছিলাম। তারপর শাকগুলো এর মধ্যে দিয়ে দিলাম। চিকনি শাক যেহেতু টক স্বাদের, তাই টক ভাবটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে চিনি। তারপর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা আমার হাই আছে। ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় পাঁচ মিনিটের জন্য। আবারও গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে টোয়েন্টি পারসেন্ট যে সেদ্ধ হতে বাকি ছিল সবজিগুলো এই শাকের সঙ্গে সেদ্ধ হয়ে যাবে বাকি পাঁচ মিনিটে। পাঁচ মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সবজিগুলো সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে আর শাকগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এই শাকের মধ্যে যে জলটা রয়েছে এই জলটা কিন্তু পুরোপুরিভাবে আমি শুকিয়ে নেব। আর একটু খুন্তিতে করে এইভাবে ঘেঁটে দিচ্ছি। যেহেতু আমি চিকনি শাকের চচ্চড়ি বানাচ্ছি তাই একটু ঘাঁটা ঘাঁটা করে নিলে খেতে ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি জলটাকে পুরোপুরিভাবে শুকনো করে নিয়েছি। দেখুন একদম লাগছে তো চচ্চড়ির মতো। এটা হলো চিকনি শাকের চচ্চড়ি। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে রান্না করবেন, খেতে হবে দুর্দান্ত।
এটা এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আশা করি আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।